আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়ামুজ্জামান সৌরভ, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদে। আজকে আমরা আলোচনা করব রসায়নের পদার্থের অবস্থা, States of Matter দ্বিতীয় অধ্যায়। তো প্রথমে আমরা দেখে নিই এই অধ্যায়ে আমরা কি কি বিষয় পড়ব। আমরা পড়ব পদার্থ ও পদার্থের অবস্থা, থ্রি States of Matter, কঠিন পদার্থ সলিডস, তরল পদার্থ লিকুইডস, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ গ্যাসেস, কণার গতিতত্ত্ব কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস, ব্যাপন ডিফিউশন। এরপরে আমরা পড়ব নিঃসরণ বা এফিউশন, মোমবাতির প্রজ্বলন এবং মোমের তিন অবস্থা, burning of a candle and the three states of wax, গলন ও স্ফুটন মেল্টিং অ্যান্ড বয়লিং, পাতন এবং ঊর্ধ্বপাতন ডিস্টিলেশন অ্যান্ড সাবলিমেশন। এরপর আমরা অনুশীলনীর প্রশ্নগুলো দেখব। তো দেরি না করে আমরা পড়া শুরু করে দিই। আমরা জানি পদার্থের বৈশিষ্ট্য হলো পদার্থের ভর আছে এবং এরা স্থান দখল করে। আমাদের চেয়ার, টেবিল, খাতা, কলম, বরফ, পানি, বাতাস ইত্যাদি সবই হচ্ছে পদার্থ। আর পদার্থ তিনটা অবস্থায় থাকতে পারে, কঠিন, তরল এবং গ্যাসীয়। সব পদার্থেরই কিছু ধর্ম বৈশিষ্ট্য রয়েছে। এ অধ্যায় এগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে এবার আমরা চলে আসি পদার্থ ও পদার্থের অবস্থা, থ্রি States of Matter. যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। কক্ষ তাপমাত্রায় কোনো পদার্থ কঠিন, কোনো পদার্থ তরল, আবার কোনো পদার্থ গ্যাসীয় অবস্থায় থাকে। তা আমরা এবার দেখে নিই কঠিন পদার্থ বা সলিডস। কঠিন পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন থাকে। আবার সব পদার্থের কণাগুলোর মধ্যে এক ধরনের আকর্ষণ বল থাকে, একে বলা হয় আন্তঃকণা আকর্ষণ বল। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি, তরল পদার্থে এর চেয়ে কম, গ্যাসীয় পদার্থে তার চেয়েও কম। এই জন্যে কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, ফলে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার হয়। কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এরা সংকুচিত হয় না, আবার তাপমাত্রা বাড়ালে কঠিন পদার্থের আয়তন খুবই কম পরিমাণ বৃদ্ধি পায়। কঠিন পদার্থের কণাগুলো চলাচল বা স্থান ত্যাগ করতে পারে না, তবে এরা নিজস্ব স্থানে কম্পন সৃষ্টি করতে পারে। আবার তরল পদার্থের যদি তরল পদার্থের দিকে যদি আমরা তাকাই, তরল পদার্থের নির্দিষ্ট ভর এবং নির্দিষ্ট আয়তন থাকলেও এদের কিন্তু নির্দিষ্ট কোনো আকার নেই। আমরা জানি তরল পদার্থকে যেই পাত্রে রাখি এরা সেই পাত্রেরই আকার ধারণ করে। তরল পদার্থের কণাগুলো তুলনামূলক বেশি দূরত্বে থাকে বলে এদের আন্তঃকণা আকর্ষণ বল কম এবং আন্তঃকণা আকর্ষণ দূরত্ব বেশি, ফলে এদের আয়তন হ্রাস পায় না চাপ প্রয়োগ করলেও। তবে চাপ প্রয়োগ করে তরল পদার্থের আয়তন সরি তাপ প্রয়োগ করলে তরল পদার্থের আয়তন বৃদ্ধি পায়। এই আয়তন বৃদ্ধির পরিমাণ কঠিন পদার্থের চেয়ে বেশি হয়। এরপর আসি গ্যাসীয় পদার্থ। এই গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নেই। আমরা যদি যে কোনো পরিমাণ গ্যাসীয় পদার্থ বিভিন্ন ভিন্ন আয়তনের পাত্রে রাখি তাহলে পুরো পাত্রের আয়তন দখল করবে। গ্যাসীয় পদার্থের কণাগুলো কঠিন ও তরল পদার্থের চেয়ে অনেক বেশি দূরে দূরে অবস্থান করে, তাই এদের আন্তঃকণা আকর্ষণ বল খুবই কম। চাপ প্রয়োগ করলে গ্যাসীয় পদার্থের আয়তন কমে যায়, আবার তাপ প্রয়োগ করলে আয়তন অনেক বেড়ে যায়। এবার আমরা আসি কণার গতিতত্ত্ব, কাইনেটিক থিওরি অফ পার্টিকেলস। আন্তঃকণা আকর্ষণ শক্তি কি? সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, যাকে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলে। আবার কণাগুলোর গতিশক্তিও রয়েছে। কণার গতিতত্ত্ব হচ্ছে আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণাগুলোর গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা তত্ত্বকে কণার গতিতত্ত্ব বলা হয়। এখন আমরা কণার গতিতত্ত্ব যদি একটু খেয়াল করি তাহলে আমরা খেয়াল করব কঠিন পদার্থের গতি সবচেয়ে কম, এরপর তরল পদার্থ, এরপর গ্যাসীয় পদার্থের গতি সবচেয়ে বেশি। যখন কোনো পদার্থের আন্তঃকণা আকর্ষণ শক্তি খুব বেশি থাকে তখন কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে এবং নিজেদের অবস্থান পরিবর্তন করতে পারে না। এই অবস্থায় হলো পদার্থের কঠিন অবস্থা। কঠিন পদার্থে যদি আমরা তাপ দিই তাহলে এগুলো তাপ গ্রহণ করে কণাগুলো তাপ কাঁপতে থাকবে, ফলে আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে যাবে এবং কিছুটা গতিশক্তি প্রাপ্ত হবে। পদার্থের এই অবস্থাকে তরল অবস্থা বলে। এই তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকলেও নির্দিষ্ট আকার থাকে না। তরল অবস্থায় একসময় গতিশক্তি এত বেড়ে যায়, যদি আমরা আরও তাপ দিতে থাকি সেক্ষেত্রে এদের গতিশক্তি এত বেড়ে যায় যে এরা আন্তঃকণা আকর্ষণ শক্তি থেকে প্রায় মুক্ত হয়ে বিক্ষিপ্তভাবে ছুটতে থাকে। পদার্থের এই অবস্থাকে গ্যাসীয় অবস্থা বলে। গ্যাসীয় অবস্থায় পদার্থের কোনো নির্দিষ্ট আয়তন থাকে না, তাকে যে আয়তনের পাত্রে রাখা হবে সে আয়তনই ছোটাছুটি করতে থাকে। গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আয়তন এর জন্য নেই। গ্যাসীয় অবস্থায় পৌঁছানোর পর যদি আরও বেশি তাপ দেওয়া হয় তাহলে গতিশক্তি আরও বেড়ে যাবে। এটাকে বলা হয় পদার্থের প্লাজমা অবস্থা। এরই তথ্যটি বইয়ে দেওয়া নেই। এরপর আমরা আসি ব্যাপন বা ডিফিউশন। কোনো মাধ্যমে কঠিন, তরল ও বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। অর্থাৎ কণাগুলো নিজে থেকেই ছড়িয়ে পড়বে এবং সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়বে। ব্যাপন প্রক্রিয়ায় কঠিন, তরল কিংবা বায়বীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। যেমন ঘরের কোণে যদি আমরা একটা সুগন্ধি শিশির মুখ খুলে রাখি তাহলে কিছুক্ষণের মধ্যে সারা ঘরে সুগন্ধি ছড়িয়ে পড়ে। এটি হচ্ছে ব্যাপন প্রক্রিয়ার উদাহরণ।
যে পদার্থে ছড়িয়ে পড়তে সময় কম লাগে সেই পদার্থের ব্যাপন হার বেশি, আর যে পদার্থে ছড়িয়ে পড়তে সময় বেশি লাগে সেই পদার্থের ব্যাপন হার কম। যে পদার্থে আণবিক ভর বেশি তার ব্যাপন হার কম হয়। কারণ কোনো একটা ভারী জিনিসের হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে অবশ্যই সময় বেশি লাগবে, আর তুলনামূলক যে হালকা সে অবশ্যই তাড়াতাড়ি যেতে পারবে। এরপর আসে নিঃসরণ বা এফুশন। সরু ছিদ্রপথে উচ্চচাপ থেকে কোনো গ্যাসের নিম্নচাপের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। যেমন একটি বেলুনকে যদি আমরা ফু দিয়ে ফোলাই, এরপর বেলুনের গায়ে এক টুকরা স্কচ টেপ লাগাই, এখন একটি আলপিন দিয়ে স্কচ টেপের ওপর দিয়ে সরু একটা ছিদ্র করি, দেখব বেলুনের ভিতরে সমস্ত বাতাস সরু ছিদ্রপথ দিয়ে সজোরে বেরিয়ে গিয়ে বেলুনটা চুপসে গেছে। যদি আমরা স্কচ টেপ না লাগাতাম তাহলে কিন্তু বেলুনটি সশব্দে ফেটে যেত। বেলুনের ভেতরে বাতাসের চাপ বেশি ছিল এবং বেলুনের বাইরে বাতাসের চাপ কম ছিল, তাই উচ্চ চাপের প্রভাবে ছিদ্রপথ পাওয়ার সাথে সাথে বেলুনের বাতাস নিম্নচাপের দিকে ধাবিত হয়েছে। এটি হচ্ছে মূলত নিঃসরণ। আমরা যদি তাপ প্রদান করতাম তাহলে ব্যাপনের মতো নিঃসরণের হারও কিন্তু বৃদ্ধি পেত। আমরা যানবাহনে জ্বালানি হিসেবে যে সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস ব্যবহার করি, এটি মূলত উচ্চচাপে সংকুচিত প্রাকৃতিক গ্যাস। যানবাহন চালানোর সময় এটি সিলিন্ডার থেকে উচ্চ গতিতে বেরিয়ে এসে ইঞ্জিনে প্রবেশ করে, অর্থাৎ এখানেও নিঃসরণ ঘটে। বাসাবাড়ির সিলিন্ডারেও কিন্তু নিঃসরণ হয়। সিলিন্ডারে থাকে প্রোপেন এবং বিউটেন গ্যাস। এই প্রোপেন এবং বিউটেন গ্যাসকে উচ্চচাপে সংকুচিত করে তরল অবস্থায় সিলিন্ডারে ভর্তি করে রাখা হয়। চুলা জ্বালানোর সময় সিলিন্ডারের মুখ যখন খুলে দেওয়া হয় তখন এটা দ্রুত গতিতে বেরিয়ে আসে। এখন ব্যাপন ও নিঃসরণ মূলত একই প্রকৃতির ঘটনা। এদের মধ্যে মূল পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব আছে। ব্যাপনের ক্ষেত্রে কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে সব দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কেবল গ্যাসীয় পদার্থ গ্যাসীয় মাধ্যমে ধারক পথের সরু ছিদ্রপথ দিয়ে দ্রুত গতিতে উচ্চ চাপ থেকে নিম্নচাপের দিকে বের হয়ে আসে। অর্থাৎ ব্যাপনের ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে বা নিজে নিজে সব দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে অবশ্যই আমাদের উচ্চচাপ এবং নিম্নচাপ অঞ্চলের প্রয়োজন হয়। সুতরাং ব্যাপন এবং নিঃসরণ মূলত একই ধরনের ঘটনা, তবে এদের মধ্যে পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব রয়েছে। এবার আসি মোমবাতির প্রজ্বলন এবং মোমের তিন অবস্থা, burning of a candle and the three states of wax. মোম হচ্ছে বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ। হাইড্রোকার্বন হচ্ছে হাইড্রোজেন এবং হাইড্রোজেন এবং কার্বনের দ্বারা গঠিত জৈব যৌগ। মোমের প্রজ্বলনে আমরা মোমের কঠিন, তরল, গ্যাসীয় তিনটা অবস্থায় দেখতে পাই। মোমবাতিতে মোমের মধ্যে একটা সুতা থাকে, এই সুতাতে আগুন জ্বালালে সুতার চারদিকে হাইড্রোকার্বন অণুগুলো গলে তাপে তরলে পরিণত হয়।
অর্থাৎ কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় পরিণত হয়। ওই তরল মোম আগুনের তাপে প্রথমে বাষ্পে পরিণত হয়, অতঃপর ওই বাষ্পীয় মোম বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, আলো এবং তাপ উৎপন্ন করে। মোমের কিছু অংশ ঠান্ডা হলে তা কঠিন মোমে পরিণত হয়, অর্থাৎ তাপের প্রভাবে মোমের কঠিন, তরল, গ্যাসীয় তিন অবস্থায় অস্তিত্ব পাওয়া যায়। তাহলে প্রথমে আমরা মোমটাকে কঠিন অবস্থায় দেখছি, এটাকে যখন তাপ দিচ্ছি তখন মোমটা গলে যাচ্ছে তরল অবস্থা। ওই গলা মোম আবার হচ্ছে কঠিন অবস্থায় পরিণত হয় যখন জমাট বেঁধে যায় ঠান্ডা হওয়ার পর, আবার কিছু মোম বাষ্পীয় অবস্থায় চলে যায়। এবার আমরা আসি গলন ও স্ফুটন, মেল্টিং অ্যান্ড বয়লিং। তাপ প্রয়োগে কোনো পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়াকেই গলন বলে। এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় কোনো কঠিন পদার্থ তরলে পরিণত হয় সে তাপমাত্রাকে উক্ত কঠিন পদার্থের গলনাঙ্ক বলে। প্রত্যেক বিশুদ্ধ কঠিন পদার্থের এক নির্দিষ্ট গলনাঙ্ক থাকে, যেমন এক বায়ুমণ্ডলীয় চাপে বরফের গলনাঙ্ক শূন্য ডিগ্রি সেলসিয়াস। আবার তাপ প্রয়োগ করে তরলকে গ্যাসে রূপান্তর করার প্রক্রিয়াকে স্ফুটন বলে। এক বায়ুমণ্ডলীয় চাপে তাপ প্রদানের ফলে যে তাপমাত্রায় কোনো তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হয় সে তাপমাত্রাকে উক্ত তরল পদার্থের স্ফুটনাঙ্ক বলে। প্রত্যেক বিশুদ্ধ তরলের একটি নির্দিষ্ট স্ফুটনাঙ্ক থাকে, যেমন এক বায়ুমণ্ডলীয় চাপে পানির স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস। স্ফুটনের বিপরীত প্রক্রিয়ার নামই হচ্ছে ঘনীভবন। স্ফুটনের জন্য তাপ দিতে হয়, ঘনীভবনের জন্য তাপ সরিয়ে নিতে হয়। অর্থাৎ কোনো পদার্থ তরল থেকে যখন বাষ্পে পরিণত হয় সেটা হচ্ছে আমার স্ফুটন, আর বাষ্পীয় পদার্থ যখন আমার তরলে পরিণত হয় সেটাই হচ্ছে ঘনীভবন। পাতন এবং ঊর্ধ্বপাতন, ডিস্টিলেশন অ্যান্ড সাবলিমেশন। তাপ প্রয়োগের দ্বারা একটি তরল পদার্থকে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে বাষ্পীভবন বলে। যেমন একটি পাত্রে পানি সহ চা তাপ প্রয়োগ করা হলে ওই গরম চা থেকে পানি বাষ্পাকারে উড়ে যায়, এটি বাষ্পীভবনের উদাহরণ। আবার উক্ত বাষ্পকে শীতল করলে তা তরলে পরিণত হতে থাকে, এটি হচ্ছে ঘনীভবন। অর্থাৎ বাষ্পীভবন মানে হচ্ছে তাপ প্রয়োগ করে তরলকে বাষ্পে পরিণত করা, আর ঘনীভবন মানে হচ্ছে বাষ্পকে তরলে পরিণত করা। যেমন জলীয় বাষ্প তাপশক্তি নির্গত করে ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয়, এটি ঘনীভবন প্রক্রিয়ার উদাহরণ। কোনো তরলকে তাপ প্রয়োগের মাধ্যমে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার পদ্ধতিকে পাপন পাতন বলে। অর্থাৎ পাতন হলো বাষ্পীভবন এবং ঘনীভবন প্রক্রিয়াদের সম্মিলিত একটি প্রক্রিয়া। তাহলে পাতন সমান বাষ্পীভবন যোগ ঘনীভবন, ডিস্টিলেশন সমান ভ্যাপোরাইজেশন প্লাস কনডেনসেশন। যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থে তাপ প্রয়োগ করা হলে কঠিন পদার্থটি তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয় সেই প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বলে। যেমন নিশাদলে অ্যামোনিয়াম ক্লোরাইড, কর্পূর C ten H sixteen O, naphthalene C ten H eight, কঠিন carbon dioxide C O two, iodine I two, ammonium aluminium chloride Al C L three ইত্যাদি পদার্থগুলো তাপ প্রয়োগ করা হলে সেগুলো তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হয়। এই পদার্থগুলোকে উদ্বায়ী পদার্থ বলা হয়। তাহলে যে পদার্থগুলো তাপ প্রয়োগ করা হলে তরলে পরিণত না হয়ে কঠিন পদার্থ সরাসরি বাষ্পে পরিণত হয়, আবার বাষ্পীয় পদার্থ শীতল করা হলে সরাসরি কঠিনে পরিণত হয়, তাকে উদ্বায়ী পদার্থ বলা হয়। ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার প্রয়োগ। কোনো কঠিন পদার্থের মিশ্রণের মধ্যে একটি উদ্বায়ী পদার্থ মিশ্রিত থাকলে ওই উদ্বায়ী পদার্থকে মিশ্রণ থেকে সহজে পৃথক করা যায়। অর্থাৎ আমাদেরকে কোনো একটা যদি মিশ্রণ দেওয়া হয় এবং আমাদের উদ্বায়ী পদার্থগুলোর নাম জানা থাকে যে কোনগুলো উদ্বায়ী পদার্থ, সেক্ষেত্রে আমরা মিশ্রণ থেকে তাপ প্রয়োগ করার মাধ্যমে উদ্বায়ী পদার্থকে আলাদা করতে পারবো। যেমন নিশাদল বা অ্যামোনিয়াম ক্লোরাইড এর সাথে খাদ্য লবণ সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত থাকলে ঊর্ধ্বপাতন পদ্ধতির মাধ্যমে নিশাদলকে পৃথক করা যাবে। কঠিন অবস্থায় ঊর্ধ্বপাতিত পদার্থে তাপ প্রয়োগ করতে থাকলে ঊর্ধ্বপাতিত পদার্থ সহজে বাষ্পীভূত হয়। যেমন আয়োডিন মিশ্রিত খাদ্য লবণের মধ্যে আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ, কাজেই ওই আয়োডিন মিশ্রিত খাদ্য লবণের মিশ্রণকে তাপ দিলে আয়োডিন সহজেই বাষ্পীভূত হয়। ওই বাষ্পকে ঠান্ডা করে কঠিন আয়োডিনে পরিণত করা যায়। বালি এবং গ্লুকোজের মিশ্রণের মধ্যে কোনো উদ্বায়ী পদার্থ নেই, তাই তাপ প্রয়োগ করে বালি এবং গ্লুকোজের মিশ্রণ থেকে বালি গ্লুকোজকে আলাদা করা যায় না। তাহলে আমরা বালি এবং গ্লুকোজকে কীভাবে আলাদা করব? বালি এবং গ্লুকোজকে যদি আলাদা করতে হয় তাহলে আমাদেরকে ফিল্টার পেপার ইউজ করতে হবে। ফিল্টার পেপারে আমাদের গ্লুকোজ গ্লুকোজটা হচ্ছে ফিল্টার পেপারের ভিতর দিয়ে চলে যাবে, ফলে গ্লুকোজ আলাদা, গ্লুকোজ আর পানি আলাদা হয়ে যাবে, আর বালিটা আলাদা হয়ে যাবে, আর গ্লুকোজ আর পানি থেকে যাবে। তারপর তাপ দিলে আমাদের সেখান থেকে গ্লুকোজটা আলাদা হয়ে যাবে। কাপে গরম চা রাখলে নিচের কোন প্রক্রিয়াটি ঘটে? বাষ্পীভবন। জলীয় বাষ্পকে যখন ঘনীভবন করা হয় তখন কণাসমূহের ক্ষেত্রে কি ঘটবে? জলীয় বাষ্পকে ঘনীভবন করা হলে তাপশক্তি নির্গত করবে। নিচের কোনটি ঊর্ধ্বপাতনের জন্য প্রযোজ্য? গ, কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হবে। অজানা কঠিন বস্তু জেড এর তাপীয় বক্ররেখা চিত্র হতে বোঝা যায় জেড বস্তুটির গলনাঙ্ক একশো চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস, জেড বস্তুটি উদ্বায়ী, এবি ও সিডি রেখা বস্তুটির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বোঝায় এক ও তিন। কোনটির ব্যাপনের হার বেশি? আমরা জানি যেটি হচ্ছে আমাদের আণবিক ভর বেশি সেটির ব্যাপনের হার কম, আর যেটা আণবিক ভর কম সেটির ব্যাপনের হার বেশি। এখন এখানে কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর চুয়াল্লিশ, অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে চোদ্দো আর তিনে সতেরো, এসিএল এর আণবিক ভর ছত্রিশ দশমিক পাঁচ, সালফিউরিক অ্যাসিড আটানব্বই, তার মানে অ্যামোনিয়ার ব্যাপনের হার বেশি। কোনটি ঊর্ধ্বপাতিত হয়? আয়োডিন। এরপর সৃজনশীল প্রশ্ন, ব্যাপন কাকে বলে? ব্যাপন মানে হচ্ছে যে প্রক্রিয়ায় কোনো কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে ধাবিত হয় তাকে ব্যাপন বলে। জাল রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহৃত গ্যাসের সিলিন্ডারের মুখ খুলে দিলে ব্যাপন নিঃসরণের মধ্যে কোনটি আগে ঘটে? প্রথমে ব্যাপন ঘটে, তারপর নিঃসরণ ঘটে। সরি, প্রথমে নিঃসরণ ঘটে, তারপর ব্যাপন ঘটে। প্রথমে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে বস্তু ছড়িয়ে পড়ে, তারপরে হচ্ছে সারা ঘরে চাপ ছাড়াই ছড়িয়ে পড়ে। তাপমাত্রা বাড়তে থাকলে উদ্দীপকের কোন পদার্থটি সবার আগে বাষ্পীভূত হবে? কারণটি ব্যাখ্যা করো। আগে বাষ্পীভূত হবে আয়োডিন, কারণ আয়োডিন একটি উদ্বায়ী পদার্থ। ক পাত্রের উপাদান ও খ পাত্রের উপাদানগুলোকে পৃথকীকরণে একই পদ্ধতি ব্যবহার সম্ভব কিনা? না, ক পাত্রের উপাদান পৃথকীকরণের জন্য আয়োডিন আর খাদ্য লবণ আমরা যেহেতু ঊর্ধ্বপাতিত পদার্থ তাপ প্রয়োগ করলে আলাদা হয়ে যাবে। আর বালি আর গ্লুকোজ আলাদা আমরা কীভাবে করবো সেটা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। আমরা প্রথমে ফিল্টার পেপার দিয়ে বালি আলাদা করে নিব, তারপর তাপ প্রয়োগ করলে গ্লুকোজ আর পানি আলাদা হয়ে যাবে। নিঃসরণ কি? সরু ছিদ্রের পথে উচ্চচাপের স্থান থেকে কোনো পদার্থ নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। একই পদার্থের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক ভিন্ন হয় কেন? কারণ গলনাঙ্ক হচ্ছে কোনো পদার্থ কঠিন পদার্থ তরলে পরিণত হওয়ার তাপমাত্রা, আর স্ফুটনাঙ্ক হচ্ছে তরল পদার্থ গ্যাসীয় পদার্থে পরিণত হওয়ার তাপমাত্রা। এই জন্য গলনাঙ্ক স্ফুটনাঙ্ক আলাদা। উদ্দীপকের প্রক্রিয়াটি কোন ধরনের পরিবর্তন ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রক্রিয়াটি হচ্ছে আমাদের ব্যাপন। উৎপন্ন সাদা ধোঁয়া এ প্রান্তের কাছাকাছি উৎপন্ন হওয়ার যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। এখানে এইচসিএল এর আণবিক ভর ছত্রিশ দশমিক পাঁচ, হাইড্রোজেন এক, ক্লোরিন পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে নাইট্রোজেন চোদ্দো, হাইড্রোজেন এক ইন্টু চার যোগ অক্সিজেন ষোলো যোগ হাইড্রোজেন এক। তো এইচসিএল এর থেকে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর বেশি হয়, এইচসিএল এইচসিএল এর কাছাকাছি ধোঁয়া তৈরি হচ্ছে, ফলে এ প্রান্তের কাছাকাছি ধোঁয়া উৎপন্ন হচ্ছে। পাতন কাকে বলে? কোনো পদার্থকে তাপ প্রয়োগ সরি পানিকে তাপ প্রয়োগ করে বাষ্পে পরিণত করে পুনরায় শীতল করলে আমরা পাতন প্রক্রিয়া পাই। ব্যাপন নিঃসরণ বলতে কি বোঝো? ব্যাপন বলতে একটু আগে আলোচনা করা হয়েছে। ব্যাপন বলতে বোঝায় কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ ছড়িয়ে পড়া, আর নিঃসরণ বলতে বোঝায় উচ্চ চাপে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে ছড়িয়ে পড়া। একটি বিকারে কিছু বরফের টুকরা রেখে ধীরে ধীরে তাপ প্রয়োগ করা হলো। সময়ের সাথে সাথে বরফের অবস্থা পরিবর্তন লক্ষ্য করা হলো। উদ্দীপকের ঘটনাটি গ্রাফ পেপারে উপস্থাপন করো। এটি হচ্ছে আমাদের এই যে গ্রাফটি ছিল বরফে তাপ প্রদানের লেখচিত্র, এটার কথা বলা হয়েছে।
এরপর উদ্দীপকে উল্লিখিত বরফের পরিবর্তে ন্যাপথালিন ব্যবহার করলে কী ধরনের ঘটনা ঘটবে বিশ্লেষণ করো। ন্যাপথালিন যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের কঠিন থেকে সরাসরি বাষ্প পরিণত হবে, অর্থাৎ একটাই লাইন হবে, শুধু এইভাবে যাবে, ও থেকে এ পর্যন্ত যাবে, এ এ থেকে বি পর্যন্ত যাবে, বি থেকে সি পর্যন্ত যাবে, এরপর আর সি থেকে ডি এদিকে আর যাবে না, এ থেকে সি পর্যন্ত গ্রাফ হবে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানানোর অনুরোধ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।